ইসকন আলম প্রভুপাদ, যাকে সাংবাদিক বলতেও আমার খুব ঘৃণা হয়, আমার লজ্জা লাগে যে এ ধরনের একজন নিম্ন মানসিকতার একজন লোক, সে সাংবাদিক এবং সে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের লেসপেন্সারি করেছে, শেখ হাসিনার গুণগান করেছে। এখন পাঁচই আগস্ট পরিস্থিতি যখন চেঞ্জ হয়ে গেছে, এখন সে বিএনপি সেজে গেছে। সে এখন বিএনপির বড় শুভাকাঙ্ক্ষী এবং এমনকি আমাদেরকে সে বিএনপি শেখায়। ইসকন আলম প্রভুপাদ, তোমার চরিত্র সম্পর্কে তো বাংলাদেশের মানুষ খুবই ভালো অবগত। তুমি আমার সম্পর্কে যে মন্তব্য করেছো, আমি চাইলে তার যথাযথ উত্তর ওইভাবে দিতে পারতাম, কিন্তু তোমার মতো তো নোংরা ভাষা ইউজ করা আমাদের পক্ষে সম্ভব না। তুমি একজন শাহবাগী এবং শাহবাগ একটা আদর্শ। শাহবাগ এমন একটা একটা ঘৃণিত একটা আদর্শ, যাদেরকে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের তৃণমূল একদম রিমোট অঞ্চলের মানুষ এই শাহবাগকে তারা ঘৃণার চোখে দেখে। আর তুমি সেই শাহবাগী ইসকন আনন্দ প্রভুপাদ, তুমি আমাকে বিএনপি শেখাচ্ছ, তুমি বিএনপির স্টেক হোল্ডার হয়ে গেছো পাঁচ আগস্টের পরে থেকে। তুমি আমাকে বলছো পিনাকির লেসপেন্সার। এই বেটা, লেসপেন্সার কি? লেসপেন্সার হচ্ছে সেই লোক যে ভালো মন্দ সকল অবস্থায় কাউকে ফলো করে। যেমন আওয়ামী লেসপেন্সার কারা? যারা আওয়ামী লীগের সকল কাজকে সাপোর্ট করে একদম বিনা বাক্য ব্যয়ে অন্ধের মতো। হ্যাঁ, তো লেসপেন্সার হচ্ছে তারা। তুমি আমাকে লেসপেন্সার বলছো, আমি আমি তো পৃথিবীতে এমন কেউ নাই যে আমি কারো সব কিছু সমস্ত ব্যাপারে আমি একমত পোষণ করি। আমার নিজস্ব একটা চিন্তা আছে, আমার নিজস্ব একটা ধারা আছে। আমি এর এর ভেতরে যারা থাকে আমি তাদেরকে সমর্থন করি, আর এর বাইরে যদি যায় আমি তাকে সমর্থন করি না। এই অনলাইনে আমার অনেক বন্ধু বান্ধব আছে যে যাদের সাথে আমার দূরত্বের সৃষ্টি হয়েছে শুধুমাত্র আমার আদর্শের কারণে। তুমি তুমি শাহেদ আলম ওরফে ইসকন আনন্দ প্রভুপাদ, তোমার মতো তো আমি না। আমার একটা আদর্শ আছে, আমার নৈতিকতা আছে। আর তুমি আমাকে বলছো লেসপেন্সার, তোমার মতো তো ওই এটা কি আশুলিয়া ব্রিজের নিচে নিচে গিয়া ফুর্তি করতে গিয়া ওইখানে ধরা খেয়ে বিয়ে করতো, এটা তো সাংবাদিক ইলিয়াস হোসেন বলেই দিছে, এটা বাংলাদেশের মানুষ জানে। সম্পর্কে কথা বলতে গেলে অবশ্যই সম্মানের সাথে কথা বলবা। যাক, শাহরিয়ার সালমান, সমাজ আওয়ামী লীগ নৌ, আসাদুজ্জামান, যারা বলে ক্ষমতা গেলে সংস্কার নাকি তাদের কিছু বলেন স্যার। অবশ্যই আমরা আসাদুজ্জামান এনেও আমরা অবশ্যই সংস্কার চাই, প্রয়োজনীয় সংস্কার। আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসাবে আমি চাই যে আমাদের রাষ্ট্র কাঠামোতে অবশ্যই সংস্কার আসুক, প্রশাসনে, পুলিশে, এবং রাষ্ট্রের সকল জায়গায় যেন প্রয়োজনীয় সংস্কার সাধন করা হয়, যার জন্য আমাদের এই চব্বিশে জুলাই বিপ্লবে এদেশের প্রায় দুই দুই হাজার মানুষ যে আত্মদান করলো, তাদের এই ত্যাগের কথা স্মরণ রেখেও অবশ্যই আমাদের একটা একটা টেকসই সংস্কার অবশ্যই দরকার, যেন বারবার বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি ফিরে না আসে।